এই বছর প্রথম আমাদের পহেলা বৈশাখটা ঢাকার বাইরে কাটলো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছে? এই বছর পহেলা বৈশাখে আমরা আমাদের পুতুল খালামণির বাসায়, আমার পুতুল খালামণি, লাবণী খালামণি আর জ্যোতি খালামণি মিলে পহেলা বৈশাখের সকালে নাস্তার জন্য বিভিন্ন ধরনের আইটেম তৈরি করেছিল। ছিল পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, রূপচাঁদা মাছ, আলু ভর্তা, ডালের বড়া, লাউ চিংড়ি, মিষ্টি দই এবং তরমুজ। বৈশাখে সকালবেলা এইসব খাবার খেতে কিন্তু সকলেরই ভালো লাগে। সকাল সকাল আমরা সবাই নাস্তা করে খুব আনন্দ পেয়েছি। এরপর পুতুল আন্টি আব্বুর জন্য প্লেট সাজাচ্ছিল। এরপর আমরা সবাই একে একে নাস্তা খেতে বসে পড়লাম। এরপর পুতুল আন্টি আমার বাবার জন্য এই খাবারগুলি পরিবেশন করলো। আমরা ছোটরা আগে আগেই নাস্তা করে ফেলেছিলাম, এখন বড়রা সবাই নাস্তা করছে। আসলে আমার পুতুল খালামণির শাড়ি এবং চুড়ি খুব প্রিয়, তাই তার এইসবের অনেক সুন্দর কালেকশন আছে। তাই পুতুল আন্টি সবাইকে বলল শাড়ি পরতে, কিন্তু কেউ তো শাড়ি আনেনি। তাই পুতুল আন্টি নিজের শাড়ির কালেকশনে সব বের করলো এবং সবাইকে নিজেদের মতো পছন্দ করে নিতে বলল। বৈশাখ উপলক্ষে সবাই হলুদ, লাল এবং নীল শাড়ি চুজ করলো। এরপর পুতুল আন্টি সব চুড়ি বের করলো এবং বলল সবাইকে জামার সঙ্গে চুড়ি ম্যাচিং করে নিতে। আসলেই পুতুল আন্টির এত ধরনের ব্যাগ, শাড়ি এবং চুড়ির কালেকশন দেখে আমাদের খুব ভালো লেগেছে। পুতুল আন্টির কাছে সব ধরনেরই চুড়ি ছিল। সকলেই শাড়ির সঙ্গে ম্যাচিং করে চুড়িও নিয়ে নিল। শাড়ি তো চুজ হয়ে গেল, কিন্তু ব্লাউজ সবার হচ্ছিল না, তাই জ্যোতি খালামণি আর আপা মিলে সবার সাইজ অনুযায়ী ফিটিং করে দিল। এই তো আমরা সবাই রেডি। এরপর সবাই পুতুল আন্টির থেকে কিছু কিছু ব্যাগ নিয়ে নিজেদের শাড়ির সঙ্গে ম্যাচিং করে নিল। এবার আমরা সবাই বের হয়ে যাচ্ছিলাম, কারণ আমরা বের হতে বের হতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। নিচে নেমে আমরা কিছু ছবি ও কিছু ভিডিও করে নিলাম এবং আমরা রওনা হয়ে গেলাম।
আজকে আমি আমার ঈদের প্রিয় জামাটা পরেছিলাম। এরপর আমরা অটোতে করে চলে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা এসে পড়লাম বুড়িগঙ্গা নদীর সামনে, কারণ আমরা এখন বোটে করে নদীতে কিছুক্ষণ ঘুরব এবং নদীটা পারও হব। প্রথম দিক দিয়ে আমার প্রচুর পরিমাণে ভয় লেগেছিল। আমি সচরাচর নৌকায় অথবা ট্রলারে চড়ি না। আমরা কিছুদিন আগে বোট পিকনিক করেছিলাম, তখন চড়েছিলাম। তো এখন আমার চড়ার সময় খুবই ভয় লাগছিল, কিন্তু চড়ার পর আমি ফ্রি হয়ে গিয়েছিলাম, আমার আর ভয় লাগেনি। এরপর একে একে সকলে বোটে উঠে পড়লো। ট্রলারটা আমরা পুরোটাই নিজেরা রিজার্ভ করে নিয়েছিলাম, তাই সকলের সঙ্গে একসঙ্গে উঠে আমাদের খুবই ভালো লাগছিল। আর যেই সুন্দর বাতাস ছিল, আমরা প্রথমে ঘর থেকে বের হওয়ার সময় ভেবেছিলাম প্রচুর গরম লাগবে, কিন্তু এত সুন্দর বাতাস দেখে আমাদের তো মনটা ভালো হয়ে গেল। যতক্ষণ আমরা ট্রলারে ছিলাম ততক্ষণই আমাদের মনটা খুবই ভালো ছিল, কারণ এত সুন্দর বাতাস ছিল আর আশপাশটা এত সুন্দর ছিল। যেতে যেতে আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, তাই আমরা একটা জায়গা পেয়ে সেখানে নৌকা থেকে নেমে যাচ্ছিলাম। তখনই আমাদের একটা মহিলার সাথে পরিচয় হলো যে এই নৌকার মধ্যেই থাকে এবং তার নাতিনে নাতিন হয়েছে, তারই জামা কাপড় সে ঝুলিয়ে রেখেছে। তার সঙ্গে কথা বলার পর আমরা এক এক করে নৌকা থেকে নেমে গেলাম। আমরা এমন একটা জায়গায় নেমেছি, সেই জায়গাটায় এত ঘাস আর গাছপালা ছিল যেখানে ভালো মতো হাঁটাই যাচ্ছিল না। আর এমনিতেও আমরা সকলেই পরেছিল শাড়ি। এরপর আমরা চলে গেলাম কেরানীগঞ্জের ব্রাহ্মণগাঁও নামের একটি জায়গায়, যে জায়গাটা অনেক সুন্দর এবং এখানে নাগরদোলাও বসে, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন বসেনি। তারপর আমরা এখানে চুড়ি দেখে কয়েক জোড়া চুড়ি কিনে নিলাম।
আমাদের অনেক পানি পিপাসা লেগেছিল, তাই আমরা একটু ঠান্ডা পানি খেয়ে চলে গেলাম ইষ্টি কুটুস নামের একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের সামনে এন্ট্রান্সের জন্য সুন্দর একটি ব্রিজ বানানো হয়েছে, যে ব্রিজটা আমার খুব ভালো লেগেছে। ভিতরে ঢুকেই দেখলাম অনেক মানুষ। এখানে নিচেও বসার জায়গা ছিল, কিন্তু আমরা উপরে চলে গেলাম এবং উপরে আমরা খুব তাড়াতাড়ি বসার জন্য সিট পেয়ে গেলাম। সিট পেতে পেতে আম্মুরা সবাই একটু ছবি তুলে নিল। এরপর আমরা দুইটা টেবিল একসঙ্গে করে বসে পড়লাম। আমরা যেখানে বসেছিলাম সেখানে পিছে ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু। এই পদ্মা সেতুর কারণেই এই জায়গাটা এত ফেমাস। আমরা অর্ডার দিয়েছিলাম লাচ্ছি, দই ফুচকা, চিকেন ভোনা চাপ আর লুচি। এমনিও আমরা বাসা থেকে দুপুরে খেয়ে এসেছিলাম, তাই আমরা বেশি কিছু খাইনি। এরপর আমরা অটোতে করে আবার সেই বুড়িগঙ্গা নদীর সামনে চলে গেলাম, কিন্তু এবার আমরা ঘুরবো না, কারণ রাত হয়ে গিয়েছে। এখন শুধু আমরা পার হব। যাওয়ার সময় আমরা বরিশালের লঞ্চ দেখলাম। একটু আগে আরেকটি লঞ্চ গিয়েছিল, যার কারণে আমরা অনেক বড় একটি ঢেউ পার করেছি। এজন্য রাতের বেলাও দৃশ্যটা দেখতে খুব সুন্দরই লাগছিল। আমরা অনেক এনজয় করেছি। এরপর আমরা স্টলার থেকে নেমে আসলাম। এখন আমরা অটোতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছিলাম এবং আমরা দেখলাম এত সুন্দর একটা ট্রেন একদম আমাদের সামনে দিয়ে যাচ্ছে। আমরা দেখে তো সবাই খুবই আনন্দ পেয়েছি। যেহেতু আমরা অনেক জার্নি করেছি, তাই আমরা বাড়িতে যেয়ে আর কোনো ভ্লগ করতে পারিনি। আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো আজকের ভ্লগটি এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।